তো বন্ধুরা নমস্কার, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও সবাই ভালো আছি। তো কতদিন তো ইষ্টি বাড়ি খেয়ে এলাম, আষ্ট দিন খেয়ে এলাম। তো আত্মীয় বাড়ি গেছিলাম, শ্বশুর বাড়ি গেছিলাম, ভাগ্নি বাড়ি গেছিলাম। তো ওই জায়গা থেকে কালকে আইলাম। তো কালকে আইসা তো ঝড়ি ঝাপটার দিন আইসে, ঝড় বৃষ্টির দিন আইসে। তো এই যে রান্নাঘরটা একটু এক্সেল আসলো, এই যে অনেক টিনের মধ্যে ময়লা জমছে, আবার টিনটা একটু নিচমুখী বাঘ ধরে গেছে গা। তো কইছে রান্নাঘরটা একটু ঠিক করি, তো এগুলা ঠিক করলে সে আবার ঝড় বৃষ্টির দিন আইছে, তো কোনো রকম আবার রান্না বাড়ি করে খাওয়া যাবো। তো তার জন্য আমরা শুরু করছি। তো অনেকে আর কি মোটামুটি আত্মীয় বাড়ি যে ব্লগ বানাইছি, ব্লগ হয়তো কত ছাড়ছি কত রয়েছে, তো আপনারা দেখবেন আর কি।
পেয়ারা কি ধরবে বছর? ফুল তো হয়েছি অনেক, চালে ময়লা জমছে দেখে আর তোমার নিচে হয়ে জানো, নিচে মুখে ই খাই, জল খাই। এই যে এটা নামাইছে, নামিয়ে পরিষ্কার করে ফিরে আবার একটু ঝাঁকি চুকি দিয়ে উঠাইব। পেয়ারা গাছে পেয়ারা ধরে গেছে, ওই যে আমার গাছে আইছে অল্প দুই একটা আম, বেশি না। হ্যাঁ, বৃষ্টির ভার কেটে গেছে, আকাশ খুব সুন্দর। তো এই যে মন্দির কয়েকদিন থেকে এলাম ইষ্টি বাড়ি, মায়ের দর্শন করতে পারি না, একা একা তো তোমার ঝামেলা। আস্তে আস্তে নামাইও, চোর আছি। আমার দেখছে আর কেমন করে ফেলছি। এই তো খবর কি? ওই ওইদিকে বৃষ্টি কম হয়েছে, এইদিকে আবার বৃষ্টি হয়েছে, অনেক বৃষ্টি হয়েছে। বৃষ্টিতে যে সব নষ্ট করে হালাইছে। দেখি ক্ষেত টেত কেমন রয়েছে।
অনেকটা ভালো হয়েছে, খুব ভালো হয়েছে বৃষ্টি হয়নি, বৃষ্টি হয়েছে, খুব বৃষ্টি হয়েছে বলি। ওদিকে আবার এত বৃষ্টি হয়নি, কম কম হয়েছে বৃষ্টি। এই বৃষ্টিতে ধান ক্ষেত কেবল ফুল বানছে আমাগুলি, আর এই পাশে ইমরানগুলি ফুলা শেষ। এই যে গাছ বৃষ্টি হয়নি, সব গাছই খুব সুন্দর হয়েছে না, গাছগুলো সুন্দর, মাটি অনেক ভিজে থাকে, গাছের ফুলগুলো অনেক সুন্দর সুন্দর ধরে। এই যে ধানগুলো অনেক সুন্দর হয়েছে। এই তো এই যে আর এক সপ্তাহের মতো ধান পেকে যাব। যে ইমরান গাছে আম ধরছে মেলা। তো দেখি চাল কয়টা টিন কয়টা নামান হইল, চাল নামে বেনছে। এই তো এত সময় পরে একটা নামে বেনছে, এই যে নামে এলো আরেকটাতেই তো শেষ নে। টিনগুলো ওজনও কোন গাছে গনে যে গুগুর পাখিতে ডাক নইছে। ওই যে আমার গাছের কাঁঠাল, একটা কাঁঠালই ভালো হইব মনে হয়, ওটা ও পাশের ডাই হয়ে গেছে গা, কেমন জানি পোকরা পোকরা ধরে গেছে গা, পোকায় ধরে গেছে। আকাশ একবারে নীল। ওই মোতা হলা দেই, দাঁড়াও দাঁড়াও, খুব ময়লা পড়ছে দেখে পরিষ্কার করতে হইলে ই হয় ভালো হয়, পরিষ্কার করে দিলে অনেক বছর ধরে পরিষ্কার করা হয় না। এই যে দেওয়া হয়েছে আর তো নামানো হয় না, নামানো রিক্স দেখে বেশি নামে বেরসায় না। যদি এই টিন পাতিল করে দিতে না,
মাথায় বুদ্ধি কত,
পাতিল করে দিতে ও মোর দরজা রাখতা ই করতা, তাই এই মোড়ের পাশে এটা ওই হইতো। যে বড় ই হইছে তোমার এই জায়গায় তো ই করন গে যাইব, এটা মাছাই পাতন যাইব।
তারপরে যে মাঝে মাঝে খুঁটা দিয়ে দিব, খুঁটা দিলেই মোটামুটি খুঁটি খুঁটি এটা খুঁটি দেওয়া লাগবো, খুঁটি দিলেই মোটামুটি ঠিক হবো। তারপরে ই করে নেবো, ময়লাগুলো নিয়ে ফালিয়ে দিয়েছে, ময়লাগুলো ফালিয়ে ওই জায়গাটা পরিষ্কার করে তারপরে টিন দিয়ে আবার উঠাবো। টিন দিয়ে উঠিয়ে যে মাঝখানে একটু দুইটা খুঁটি দিয়ে নেবো, খুঁটি দিয়ে তারপরে করে নেবো। জৈব সার হয়েছে না, জৈব সার হয়েছে গো। এটা কিন্তু পাতা পচা, সব ধরনের পাতা আছিল চালের মধ্যে পয়সা, মানে হয়েছে গোবর হয়েছে, পাতা পচা গোবর হয়েছে।
বৃষ্টি হয়েছে তাইতে ওই পরিষ্কার করো।
খুঁটি গারম, খুঁটি করার জন্য আর কি গাতি করুম, মাটিটা উঠিয়ে খুঁটিটা গেড়ে নুই।
কিছু বুঝছো বলে কিছু নাই, ওই কিছু মানুষজন এই কত ঝামেলা আছে না, না করে
বিপদে জানি না করে, যা অবশ্যই করার ও যেছি তাই করে রেখে কোনো বিপদে করার না। খালি গাছ পিটে না যে বারো বানাই কটা পিন্ডি দিয়ে না ঠাকুর দুটা ইয়ে দিই কামান দিয়ে রেখে তার কাছে করে।
পাকের ঘর বান্ধা হয়ে গেল এক দণ্ডি। হুম, ওখানে উঁচু হয়েছে, ভালো হয়েছে, পিট করে দিয়ে এই পিটিতে সুন্দর, তাই না? অমনি করে দিছে, যে পিঠ কালি ওই পিঠ উমরে আসা।
আবার করে দিব, আবার বাঘ আবার করে দিব।
ভাত খামু, তারপরে
আমার পাকের ঘর বলতে সময় লাগে না,
খেতে পাই
বাঁধতে সময় লাগে।
তুই কি করস রে অবনি? তুই কি দৌড়বান সত ঘর বেঁধে দিবেন সত?
হ্যাঁ ওই ঘর বাঁধে দেবো,
দাও খোঁজবান দাও দে কি করবো আমার ই করে দিবে, সবজি কেটে দিবে। তুই রেন্দা দে, আমি কেটে দিব নি।
তুই খালি যাস দিকে,
সাহস কত দর নেই।
তোর মতো আমার কামড় নিয়ে নাকবো না শর্ট ভাই।
মাছ খালি শাখা চাল নামিয়ে ঝাইরা জুইরা ময়লা টলা পরিষ্কার করে আবার যে উঠে বেনছে। মিস্ত্রি মানুষ তো উঠাই তো সময় লাগে না, করতে সময় লাগে না।
তো যা দিনে এই নাকড়ি লাকড়ি মাকড়ি আমি রান্নাঘর পরিষ্কার করে নই, পরিষ্কার করে তোমার রান্নাঘর হয়ে গেছে। এই যে দেখেন আমি দুপুরে রান্না বান্নার জন্য সব কিছু কেটে কেটে নেবেছি। এই জায়গায় আছে উস্তে ভাজি, আর উস্তে আর আলু দিয়ে মিশিয়ে ভাজুম। আর এই জায়গায় আছে পাট শাক, আর একটা মনে টকের তরকারি রান্না করব। গাছে
অনেক টমেটো হয়েছে যে, আধা পাকা গুলো নাও,
হ্যাঁ
আধা পাকা গুলো নাও।
আমি একটা এই যে মিষ্টি আলুর ইয়ে মধ্যে আজকে টকের তরকারি রান্না করব।